তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, ভাই আনছিল শখে করে কোয়েল পাখি। তো দেখতে পারতেছো ভাই শখ করে কোয়েল পাখি এনে যে এই সমস্ত কিছু হবে তা তো আগে জানি না ভাই। তোমরা কোয়েল পাখি আনলে দেখে শুনে কোয়েল পাখি আনবা। তো দেখতেছো ভাই কোয়েল পাখি যা আনছে জাপানি জাত বলে কিন্তু কোয়েল পাখি দিয়ে দিয়েছে জাম্বো জাত, কান্নার জাম্বো জাত দিছে। আর ভাই তোমরা যদি কেউ কোয়েল পাখি পালো তাহলে তোমরা কেউ অল্প কোয়েল পাখি পারবা না ভাই, আনলে বেশি করে আনবো, অল্প কেউ আনলে ভাই এরকমই হবে ভাই। কয়টাই পায়রা হয়েছে। তো আমরা কালকে সকালে এগুলো জবাই দিয়ে দেবো। আর তো দেখতে পাচ্ছি এই আমার ভাইয়ের ফার্ম, শখ করে কোয়েল পাখি আনছিল ভাই, কিন্তু এখন কিছু করার নাই, জবাই দেওয়া লাগবেই ভাই। মনটা খারাপ হয়ে যাইতেছে কারণ শখের কোয়েল পাখি। যাই হোক আবার এনে দেবো, সমস্যা নাই, ভাইকে আবার এনে দিতে পারবো আনে। তো এখন কি করবো, আর এই কালকে সকালে আমরা এখন জবাই দেবো, আর কিছু করার নাই। জবাই দিয়ে তারপর তো সেটাও তোমাদের দেখাবো। তো জবাই দেবো ভাই, দেখো কীরকম করে ভাই, কয়টাই পায়রা হয়েছে এটা কোনো কথা ভাই। দেখো খাবারের নামে খাবার রয়েছে, পানির নামে পানি রয়েছে, তো কিছু করার নাই, এতদিন যা খাওয়াইছে তা বাদ।
তো গাইস সকাল হয়ে গেছে, সকালে ওঠার সাথে সাথে কিন্তু কোয়েল পাখিগুলো কিন্তু আমরা নিয়ে আসি জবাই দেওয়ার জায়গায়। তো আমার ভাই দেখতে পাচ্ছেন কোয়েল পাখিগুলো কিন্তু আমার ভাই এখন জবাই দিবে। তো যাই হোক এখন কিছু করার নাই ভাই, আমার কোয়েল পাখিগুলো আমার ভাই জবাই দেওয়া লাগতেছেই। তো দেখতে পাচ্ছিস আমার ভাই কিন্তু একজন বড়ি দিয়ে রাখছে, আরেকজন, আমরা মোট তিন ভাই, চার ভাই, তো আমার ভাই তো ফুফাতো ভাই আছে। আর আরে ভাই কল্লাই সিরিয়াল আইছে ভাই, এটা কোনো কথা। যাই হোক কল্লাই সিরিয়াল আইছে। আচ্ছা যাই হোক একটা একটা কল্লাই সিরিয়াল আইছে। আর কোয়েল পাখির কোনো সেরকম কোনো ই নাই, মানে জাম্বু কোয়েল তো বুঝছো, কোনো শরীরে ওজন বেশি কোনো ই নাই কোয়েল পাখির। আচ্ছা যাই হোক একটা জবাই দেওয়া হয়ে গেছে, এখনো কিন্তু তিনটা রয়েছে। আর এইটাই কিন্তু বড় দেখতে পারতেছি যেটা ধরছে, এটা কিন্তু একটু অন্য জাত আর কি।
একজনও কিন্তু ছাড় পাবে না এখানে, কারণ কয়টাই পায়রা পায়রি হলে রাখতাম, কিন্তু ভাই কিছু করার নাই, কয়টাই পায়রা হয়েছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে একটু অন্য জাতের কোয়েল পাখি আর কি, এটা একটু বড় বড়, এটি সবচেয়ে বড়, কিন্তু এটা একটু অন্য জাতের কোয়েল পাখি। আর আমার ভাই সাজাইতেছে, তো দেখতে পারতেছেন আমার ছোট ভাই কিন্তু এখন দেবে বডি চালাইয়ে তার গলায়। আচ্ছা যাই হোক, এই তো দেশ আল্লাহ আকবার বিসমিল্লাহ কই কিন্তু বডি চালাইয়ে দিয়েছে অলরেডি। তো ভাই ও এর আগের বার একটা কল্লাই হালাই দিছে। আচ্ছা যাই হোক দেখা যাক এটারও কি কল্লা হালাই নাকি। আচ্ছা যাই হোক ভাই মোড়াইতে আছে ইচ্ছা মতো ভাই, রক্তগুলো সেই ভাই দেখতে পারতেছো কোনো মানে তাদের ভিতরে কোনো ই নেই। আর কোয়েলে বেশি একটা রোগ ব্যাধিও নাই, যার কারণে রক্ত কিন্তু সেই রকমের, খালি একটু ঠান্ডা আছে, তো তাও সবাই ধরা দেয় না। সবাই যদি নিয়মিত পালতে পারে, সব পরিষ্কার করে রাখতে পারে, তাহলে সেটাও ধরা দেয় না। তো দেখতে পাচ্ছ কোয়েল পাখির এমনি কোনো রোগ টোগ নাই। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের দুইটা কোয়েল পাখি কিন্তু জবাই দেওয়া হয়ে গিয়েছে অলরেডি। চারটা কোয়েলের ভিতরে কিন্তু আমাদের দুইটা কোয়েল পাখি জবাই দিয়ে গেছে ভাই। এইটি একটু মানে ছটফট ছটফট করতেছে, বড় তো হচ্ছে, মৃত্যুর যন্ত্রণা একমাত্র সেই সহ্য করে যার হয় আর কি। আচ্ছা যাই হোক গাইস, এখনও কিন্তু আমাদের দুইটা রয়েছে, এই দুটোটাই কিন্তু আমরা জবাই দেবো কালকে রাত্রে। কিন্তু আমরা তোমাদের সেই <laughs> যতটুকু মানে পালছে ততটুকু এই সে মালিক দেখো ভাই কোয়েলের, যাই হোক আমার এটা <laughs> ভাই খেলাতো ভাই আর কি। যাই হোক তাহলে ভাই কিছু করার নাই ভাই, এখন আর কি কম ভাই। আচ্ছা যাই হোক, এখন ও কোয়েল পাখি আনছিল শখ করে, আর এখন জবাই দেওয়া লাগতেছে। আমার নিজেরই খারাপ লাগতেছে যে শখের কোয়েল পাখিগুলো এখন জবাই দেওয়া লাগতেছে। ডিম পারে না কি করে ভাই, ফাও আদার খাওয়াই তো লাভ নাই, বোঝো নাই। তাহলে আমরা জবাই দিই, জবাই। আরে ভাই এইটারও দিছে কল্লা হালাই। <laughs> যাই হোক ভাই, এগুলো কল্লা এরকম হালাই দিলে তাই ওই দেখো আমার মাঝে ভাই আর কি ধরে রাখছে যে না কল্লা পরে নাই, কল্লা পরে নাই। আচ্ছা যাই হোক, তিনটা কিন্তু অলরেডি জবাই দেওয়া হয়ে গিয়েছে, আর এটা কল্লা পড়ে গেছে, ওই একটু একটু লড়তে আছে আর কি। যাই হোক, তাই মৃত্যুর যন্ত্রণা এরা সহ্য করে ভাই। আচ্ছা যাই হোক ভাই, আর লাস্ট একটা আছে, আর সেটা একটু ছোট আছে জাপানি জাতের মতো, কিন্তু সেটাও জাম্বু জাতের কি। তো এটাকেও এখন জবাই দিয়ে দিবে, এটাকেও আর ছাড় দিবে না। আচ্ছা যাই হোক ভাই, এই দেখো চাপে যে ধরে ভাই, এখন দেখো জবাই দিয়ে দিতেছে একেবারে ছুরিটা 10 মাস বরাবর পৌঁছাইতে আছে আমার ছোট ভাই ইচ্ছা মতো। আচ্ছা যাই হোক ভাই, দে দে লারা দে লারা, চিনি ছাড়া দেবো গোটা। এ ভাই দুইজনে ধরে দিতেছে তো, কামটা দেখছো ভাই, দুইজনে ধরে দিতেছে। আচ্ছা এটা মানে জবাই দিয়ে হয়ে গিয়েছে, আর এটার কল্লা পড়বে বলে মনে হইতেছে না, এটা কল্লা হালাইতে পারবে না ওরা।
আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যদি কেউ কোয়েল শখ করে কোয়েল পাখি পালতে চাও বা একটু বেশি করে আনো, হয়তো 30 খান কি 40 খান এরকম করে আনো, কারণ কম করে আনলে কিন্তু একটু সমস্যা আছে। আবার
বেশি কিছু সমস্যা না, কারণ তোমরা যদি অল্প কিছু আনো তাহলে সবগুলাই যদি পায়রা হয় আর কারণে আর দেখতে পাচ্ছ একটু বেশি করেই আইনো, কারণ ওটার ভিতরে একটা না বা 10টা না 20টা তো পায়রি হবেই, এটা শিওর। আর 10টা যদি পায়রা হয় তো আর সমস্যা নেই। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই শেয়ার করে দিও, ফলো করে দিও।
আর